নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো ছোট নিমকি বা অনেকেই বলে থাকেন কুচো নিমকি। তো নিমকি বানাবার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ কালো জিরা, সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডা যদি আপনাদের ঘরে না থাকে আপনারা নাও দিতে পারেন। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন মোটামুটি মেশানো হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে একটু সাদা তেল। তবে বন্ধুরা, তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এবারে তেলের সঙ্গে এই ময়দাটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, তেল আর ময়দা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই তেলটা কিন্তু দিতে হবে একটুখানি বেশি করে। আমি কিন্তু আগেও বলেছি তেলটা দিয়ে যাতে এই ময়দাটা একটু ভেজা ভেজা টাইপের হয়ে যায় সেরকম করেই দিতে হবে। আপনাদের আরও একটু ভালোভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। এই ময়দাটা তেল দিয়ে মেশানোর পরে হাতের মধ্যে নিয়ে যদি দেখেন এরকম মুঠো হয়ে যাচ্ছে তখন বুঝতে হবে ময়ামের পরিমাণটা ঠিক হয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তবে বন্ধুরা, এই ডোটা কিন্তু খুব একটা নরম হবে না, একটুখানি শক্ত শক্ত করেই মাখতে হবে। তবে বন্ধুরা, এখানে আমার একটা ভুল হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এই ময়দার মধ্যে যখন ময়াম দেবেন তখন কিন্তু অবশ্যই একটুখানি চিনি দেবেন। আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবারে এই চিনির সঙ্গে ময়দাটা আবার খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই ময়দাটা যখন শুকনো অবস্থায় থাকবে তখনই দিয়ে দেবেন। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ডোটা আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এই ডোটা কিন্তু আমি আবার একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবারে এখান থেকে আমি একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। তারপর একটা লেচি নিয়ে হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিতে হবে। দেখুন, লেচিটা কিন্তু আমি খুব ভালো করে গোল করে নিয়েছি। এখন এই লেচিটা দিয়ে একটা আমি রুটি বেলে নেব। তবে বন্ধুরা, এই রুটিটা কিন্তু একটুখানি বড় আর পাতলা করে বেলে নিতে হবে। দেখুন, রুটিটা কিন্তু আমি একটু বড় আর পাতলা করে বেলে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে এই রুটিটা ঠিক এরকম করে কেটে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। আর এই নিমকিগুলো বানানো কিন্তু বন্ধুরা একদম সোজা, কোনো ব্যাপার না। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম করে বানাবেন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। দেখুন, রুটিটা কিন্তু আমি এরকম লম্বালম্বি করে কেটে নিলাম। এবারে এই রুটিটা ধরে একটু ঘুরিয়ে নিয়ে ঠিক এরকম করে আবার একটু লম্বালম্বি করে কেটে নিতে হবে। তাহলেই দেখবেন খুব সুন্দর একটা নিমকির শেপ চলে আসবে।
দেখুন রুটিটা কিন্তু আমি খুব সুন্দর করে নিমকির শেপ দিয়ে কেটে নিলাম। এখন আমি এই নিমকিগুলো তুলে নেব। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। এখন আমি নিমকিগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন এই নিমকিগুলো দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা তেল কিন্তু খুব একটা বেশি গরম করার দরকার নেই, সামান্য একটু গরম হলেই কিন্তু এই নিমকিগুলো দিয়ে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই নিমকিগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখুন নিমকিগুলো কিন্তু কত সুন্দর তেলের উপরে ফুলে ফুলে উঠছে। আর এরকম করে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই নিমকিগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু হয়ে গেছে। তবে বন্ধুরা এই নিমকিগুলো যখন ভাজবেন তখন কিন্তু একদম লাল লাল করে ভাজবেন না, তাহলে কি হবে, যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম কালো হয়ে যাবে। তার জন্য যখন দেখবেন এরকম একটু হালকা রং হতে শুরু করেছে তখনই তুলে নিতে হবে। দেখুন এগুলো হয়ে গেছে। আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো নিমকি ভেজে নিতে হবে। তবে বন্ধুরা এখানে আরও একটা কথা, এই নিমকিগুলো কিন্তু একেবারে খুব একটা বেশি করে বানিয়ে রাখবেন না, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা জোড়া লেগে যেতে পারে। সেই জন্য অল্প অল্প করে বানাবেন আর এরকম করে তেলের মধ্যে দিয়ে দেবেন। এখন আমি এই নিমকিগুলো একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন এই নিমকিগুলোও কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো নিমকি ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা এক এক করে কিন্তু আমি সবগুলো নিমকি ভেজে নিয়েছি। আর একটা নিমকি আপনাদের দেখিয়েও দিচ্ছি ভেঙে কতটা সুন্দর হয়েছে। দেখুন আপনারা কিন্তু আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই নিমকিগুলো কিন্তু আপনারা স্টোর করে এক মাস পর্যন্ত ঘরে রেখে খেতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা আমার আজকের এই নিমকি ভাজার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।